নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। আরও একটি মজার recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে পাউরুটি দিয়ে খুবই মজার পুডিং তৈরি করে দেখাবো। আর এই পুডিং তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা যারা পারফেক্ট পুডিং তৈরি করতে পারেন না, তারা এই রেসিপিটি হুবহু ফলো করলে পারফেক্টভাবে পুডিং তৈরি করে নিতে পারবেন। পুডিং তৈরি করার জন্য আমি প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপের একটু কম চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছি। আর চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে ক্যারামেল কিন্তু পুড়ে যেতে পারে। আর ক্যারামেল যদি পুড়ে যায় তাহলে পুডিং খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। ক্যারামেল আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার যে পাত্রে আমি পুডিং তৈরি করে নেব সে পাত্রে আমি ক্যারামেল ঢেলে নিয়েছি। ক্যারামেল তৈরি করার সাথে সাথে কিন্তু যে পাত্রে পুডিং তৈরি করবেন সে পাত্রে ঢেলে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ক্যারামেলের কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারা সেমভাবে ক্যারামেল তৈরি করে নেবেন, এর থেকে বেশি কালার করতে যাবেন না, তাহলে ক্যারামেল পুড়ে যেতে পারে। পুডিং তৈরি করার জন্য আমি এখানে 2টি ডিম নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এবার দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। আমি এখানে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব পাউরুটি। আমি এখানে 5 পিস পাউরুটি ছোট ছোট করে কেটে নিয়েছি। পাউরুটির চারপাশে যে ব্রাউন অংশ থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে নিতেও পারেন, আবার না নিলেও হবে, কোনো সমস্যা নেই। এবার আমি এখানে 1 কাপ মতো দুধ দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে কিন্তু দুধ জাল করে ঠান্ডা করে তারপরে দিয়েছি। আপনারা অবশ্যই দুধ ঠান্ডা করে তারপরে দিবেন। আমি এখানে আরও হাফ কাপ মতো দুধ দিয়ে দেব। দুধ দেওয়ার পর আমি আবারও সুন্দর করে মিশিয়ে নেব। বেশিক্ষণ মেশানোর প্রয়োজন নেই। আমি কিছুক্ষণ মেশানোর পর সব কিছু ব্লেন্ডার জারের ভিতরে নিয়ে নেব। এবার সব কিছু ভালো করে ব্লেন্ড করে নেব। আর ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করে নেব যতক্ষণ না পর্যন্ত স্মুথ একটি ব্যাটার তৈরি হয়। ডিম পাউরুটির এই মিশ্রণটি যত ভালোভাবে ব্লেন্ড হবে পুডিং কিন্তু ততটাই সুন্দর হবে। ডিম পাউরুটির মিশ্রণটি আমার ভালোভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার যে পাত্রে আমি ক্যারামেল সেট করে রেখেছি সে পাত্রে আমি এই মিশ্রণটি ঢেলে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ক্যারামেল কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ডিম পাউরুটির মিশ্রণ আমি সেঁকে নেব। এতে করে পুডিং কিন্তু অনেক স্মুথ হবে আর দেখতেও অনেক ভালো হবে।
ডিম পাউরুটির মিশ্রণ আমার সেকে নেওয়া হয়ে গেছে, আপনারা অবশ্যই সেকে নেওয়ার চেষ্টা করবেন। এবার ফয়েল পেপার দিয়ে পাত্রের মুখ বন্ধ করে দেব। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে ঢাকনা দিয়ে মুখ বন্ধ করে দেবেন, তবে খেয়াল রাখতে হবে মুখ যেন ভালোভাবে বন্ধ থাকে, নয়তো ভিতরে জল ঢুকে যেতে পারে, এক্ষেত্রে পুডিংটা নষ্ট হয়ে যাবে আর খেতেও কিন্তু একদমই ভালো হবে না। আমি ফয়েল পেপার দিয়ে মুখ ভালো করে বন্ধ করে নিয়েছি আর ভিতরে কিন্তু জল ঢোকার কোনো ভয় নেই। আমি আগে থেকেই একটি কড়াইয়ে জল ভালোভাবে গরম করে নিয়েছি আর নিচে কিন্তু একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এবার পুডিংয়ের পাত্রটি আস্তে আস্তে ধরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। পুডিং হতে কারো কারো কম সময় লাগতে পারে, কারো আবার একটু বেশি সময়ও লাগতে পারে, তবে আমার এখানে 25 মিনিট সময় লেগেছে। 25 মিনিট পর ফয়েল পেপার উঠিয়ে চেক করে নেব যে পুডিং পারফেক্টভাবে হয়েছে কি না। পুডিং কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে পারফেক্টভাবে হয়ে গেছে, তবুও একটি টুথপিক দিয়ে আমি চেক করে নেব যে পুডিং পারফেক্টভাবে হয়েছে কি না। পুডিং কিন্তু আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পুডিং নামানোর পর ভালোভাবে ঠান্ডা করে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন যে পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পুডিং কেটে দেখিয়ে দেব যে পুডিংয়ের ভিতরটা কেমন হয়েছে। প্রথমে একটি ছুরির সাহায্যে পুডিংয়ের চারপাশটাই একটু ছাড়িয়ে নিতে হবে। পুডিংয়ের চারপাশটা ছুরি দিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার উপর থেকে একটি প্লেট দিয়ে আস্তে আস্তে করে পুডিংয়ের পাত্রটি উল্টে দিতে হবে। পুডিংয়ের পাত্রটি আস্তে আস্তে উল্টে দিতে হবে, নয়তো কিন্তু পুডিং ভেঙে যেতে পারে। খুবই সাবধানের সাথে আস্তে আস্তে পুডিং প্লেটে ঢেলে নিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন যে পুডিং কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা যদি আমার এই recipe হুবহু ফলো করে বাড়িতে এভাবে পুডিং তৈরি করেন, আশা করি আপনাদের পুডিং খেতেও অনেক বেশি মজা হবে। আমি আপনাদের পুডিং কেটে দেখিয়ে দিচ্ছি যে পুডিংয়ের ভিতরটা কেমন হয়েছে। পুডিংয়ের ভিতরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পাচ্ছেন। আশা করি আমার এই recipe আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।